আজকে রান্না করলাম মুরগির মাংসর কাকসি। প্রথমে মাংসটা ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম একটু চিনি, তারপর দিয়ে দিলাম একে একে মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তারপর দিয়ে দিলাম শুকনা মশলা, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। শুকনা মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব এবার দিয়ে দেব আস্ত মশলা। দিয়ে দিলাম কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ। শুকনা মশলাগুলোও একে একে সব দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তারপর দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর নিয়ে নিলাম একটা রাঁধুনি কাকচি বিরিয়ানির মশলা। তারপর দিয়ে দিলাম কাকচি বিরিয়ানির মশলাটা মাংসের ভিতরে দিয়ে দিয়ে দিলাম একটু টক দই। তারপর দিয়ে দিলাম একটু লিকুইড দুধ। তারপর একটা নাড়ুনির সাহায্যে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিলাম। আমার টমেটো সসটা দিতে মনে ছিল না, এই জন্য পরে একটু টমেটো সস দিয়ে দিলাম। তারপর নিয়ে নিলাম এক প্যাকেট বাসমতি চাল। চালের প্যাকেটটা ছিঁড়ে ঢেলে নিলাম। তারপর সব চালগুলো ঢেলে নিয়ে দিয়ে দিলাম পানি। দিয়ে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ চালটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে আলুগুলা সুন্দর করে ছুলে কেটে ধুয়ে নিয়েছি আর একটু লবণ আর জর্দার রং মাখিয়ে রেখে দিলাম। তারপর একটা হাঁড়িতে পানি বসিয়ে দিলাম। পানিতে দিয়ে দিলাম লবণ আর কাকচির গোটা মশলাগুলা দিয়ে চালটা ধুয়ে ওই গরম পানির ভিতরে দিয়ে দিলাম। চালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাশের চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বেরেস্তা বানিয়ে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিলাম। ওই একই কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম আলু। আলুগুলো ভালোভাবে ভেজে উঠিয়ে নিলাম। তারপর ওই তেলের ভিতরে মাংসগুলা একটা একটা করে মাছের মতো করে ভেজে নিলাম। আমি কিন্তু মশলা মাখানো মাংসগুলোই একটা একটা করে মাছের মতো করে ভেজে নিলাম। আর এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছিলাম ভাজার সময়। ভেজে মশলার ভিতরে আবার মাংসগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মাংসটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু। আলুগুলো দেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে ভালোভাবে ছিটিয়ে দিলাম। আর পাশের চুলাতে চালটাও সিদ্ধ হয়ে গেছে। একটা ছাকনার সাহায্যে চালগুলা পানি থেকে ঝরিয়ে মাংসের ভিতরে দিয়ে দিলাম। একটা নাড়ুনির সাহায্যে মাংসের উপরে চালগুলা সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জর্দার রং। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দিয়ে দিলাম ঢাকনা। ঢাকা দিয়ে পাশ দিয়ে আটা দিয়ে সুন্দর করে মুখটা আটকিয়ে দিলাম। আর আজকের আবহাওয়াটা এমন সুন্দর ছিল যে কাকসি খাওয়ার উপযুক্ত সময়। আজকে একটু মেঘ মেঘও ছিল। তারপর আমার কাকচিটা হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেখব কাকচিটা কেমন হয়েছে। আমার কাকচিটা একেবারেই দেখে মনে হচ্ছে পারফেক্ট হয়েছে। আপনারাও দেখে বুঝতে পারবেন যে আমার কাকচিটা একবারেই পারফেক্ট হয়েছে। আর আমরা আজকে খেজুর আর একটু ফলমূল আর শরবত দিয়ে ইফতারি করেছি। আর ইফতারির পরেই আমরা কাকচিটা খেতে বসেছি সবাই মিলে একসাথে। আর আমার মেয়ে আজকের আবহাওয়াটা দেখে সে কাকচি খাওয়াবে মুরগি দিয়ে, সে বায়না ধরেছে। আমার মুরগির কাকচিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।